আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে গিয়েছিলাম আমার দুই বাবার হেয়ার কাট করাতে। হেয়ার কাট এদিকে করবে না, ঈদের আগে তো, তাই বায়না ধরেছে গাজীপুর উত্তর সাহেবেথি হেয়ার এক্সপ্রেস সেলুনে যাবে। কথা সেই কাজ, মেয়ে থাকলে তো আরও বায়না করতো, ছেলে তো তাই সামান্যতেই হয়ে যায়। কথা বলতে বলতে চলে আসলাম hair express gents parlour and salon. এখানকার হেয়ার কাটটা ওদের খুব পছন্দ হয়, তাই এখান থেকেই ওরা হেয়ার কাট করলো। আমার ছেলেরা ক্যামেরার সামনে আসতেই অনেক লজ্জা পায়, তাই ক্যামেরার সামনে এতটা আসতে চায় না। ভাইয়াটা খুব যত্ন করে আদর করে ওদের হেয়ার কাট করে। একটা কথা বলে রাখি, ওরা কিন্তু টুইন, টুইন হওয়াতেই ওদের ঝগড়াটাও বেশি হয়, কে আগে কে পরে। এখন আমার বড় ছেলেরটা কমপ্লিট হচ্ছে, তারপর ছোট জনেরটা শুরু হবে। বড় জনের হেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুরু হবে ছোট জনেরটা। ছোট জনের তো আরও লজ্জা পায়, ক্যামেরা ধরলেই হাত দিয়ে আটকে দেয়। এবার ছোট জনেরটা শুরু হয়ে গেছে। ভাইয়া ওর হেয়ার হেয়ারটাও খুব যত্ন সহকারে কাট করছে। ও তো খুব খুশি এই হেয়ার কাটের দেখে। এবার আপনারা বলুন তো আমার দুই ছেলের হেয়ার কাটটা কেমন হয়েছে? আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। এবং সবাইকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।